আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি দেখে, আল্লাহ তার জন্য জাহান্নামকে হারাম করে দেয়। কিরকম হারাম করে? সে জাহান্নাম তাকে স্পর্শ করবে না, মাটিও তাকে স্পর্শ করবে না, তাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন। কেননা মদিনাওয়ালার সঙ্গে সাক্ষাৎ থাকলে আল্লাহর হাবিব বলে, হাসরের ময়দানে কেউ সুপারিশকারী থাকবে না, আমি নবী একমাত্র সুপারিশ করব। যে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়বে সে হাসরের ময়দানে আমার অতি নিকটে থাকবে। সুবহানাল্লাহ। এটা আমার কথা না, আমার কথা না, রাহমাতাল লিল আলামিনের কথা। আল্লাহর হাবিব বলেন, যত বেশি দুরূদ শরীফ পড়বা তত বেশি কি হবে, তোমরা আমার তত বেশি কি থাকবা, কাছে থাকবা। সেই কারণে আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে বলছে, তোমরা দুরূদ পড়ো এবং কি করো, সম্মানের সহিত সালাত সালাম পড়ো। সুবহানাল্লাহ বলবেন না?
লা ইলাহা লা বলেন লা ইলাহা লা লা ইলাহা, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা লা লা ইলাহা। এই আসমানের মালিক তুমি আল্লাহ, এই জমিনের মালিক তুমি আল্লাহ, এই আসমানের মালিক তুমি আল্লাহ, এই জমিনের মালিক তুমি আল্লাহ, এই কুল কায়নাতের মালিক তুমি আল্লাহ। লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। মাওলা দিল কা জঙ্গ ছুড়া, কলবে নূরি পায়ে জিলা। মাওলা দিল কা জঙ্গ ছুড়া, কলবে নূরি পায়ে জিলা। दिल को कर दे आईना, दिल को कर दे आईना, जिसमें चमके कलमा। ला इलाहा ला ला इलाहा।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমান্না বিরাসূলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ যেটা অর্ডার দেয় সেটা বুজুর্গনে দিন বলে ফরজ হয়ে যায়। আল্লাহ যেটা অর্ডার দেয়, জীবনে একবার রসুল উপরে দুরূদ পড়া প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। সুবহানাল্লাহ কইতেন না? জীবনে একবার আমার আপনার নবীর উপরে দুরূদ পড়া কি ফরজ? কার আদেশ? অবশ্যই আল্লাহ নিজে বলতেছেন তোমরা কি পড়ো? আমার বন্ধুর উপরে দুরূদ পড়ো। কে বলে? আল্লাহ। তো আল্লাহ যেটা বলে সেটা তো ফরজ হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলে সেটা সুন্নত হয়ে যায়। তো আল্লাহ আমাদেরকে আদেশ দিতেছে, বলতেছে কি, তোমরা আমার হাবিবের উপরে দুরূদ পড়ো। তো দুরূদ শরীফ পড়লে কি হয়? আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? দুরূদের এত ফজিলত। দুরূদ শরীফ পড়লে জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেয় এবং রহমত, বরকত, নিয়ামত দ্বারা তার জীবনটাকে কি করে দেয়? ভরপুর করে দেয়। সেই কারণে দুরূদ পড়তে হবে আমার আপনার নবীর উপর বেশি বেশি করে। দুরূদ নিয়ে যদি কৃপণতা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি সবচেয়ে বড় কৃপণ যে আমার নাম শুনলো, আল্লাহর নাম শুনলো, কিন্তু এই জায়গায় কৃপণতা করলো। কিরকম কৃপণতা? টাকা পয়সার কৃপণতা, সম্পদের কৃপণতা, খাবারের কৃপণতা না।
আপনি
দুরূদ শরীফ পড়তেছেন, একজনে পড়তেছে, আপনি কি করতেছেন? হুন্য না হুনার বান করে রয়েছেন, হুন্য না হুনার বান করে রয়েছেন। পাশে একজন পড়তেছে, আপনি কি করতেছেন? নিজেরে অনেক বুজুর্গ মনে করে চুপ করে রইলেন। এটাই সবচেয়ে বড় কৃপণ। এই ব্যক্তি সবচেয়ে বড় কৃপণ। এই রবিউল আউয়ালে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? আগমন করেছেন, শুভাগমন হয়েছে। এর উসিলা তো আরো বেশি বেশি করে কি পড়া? দুরূদ শরীফ পড়া উচিত। কেননা দুরূদ শরীফ যত বেশি পড়বেন তত আল্লাহর সঙ্গে কালেকশন তত বেশি কি হবে? বাড়বে। আর দুরূদ শরীফ পড়লে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার মিলে যাবে।
আল্লাহর হাবিবের কি হবে? দিদার মিলে যাবে। আর মদিনাওয়ালার দিদার যদি একবার লাগে, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দিয়েছে। সুবহানাল্লাহ কইতেন না?
আল্লাহর হাবিব আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিনকে যে ব্যক্তি দেখবে
তাকে আল্লাহ বলেন, স্বয়ং আল্লাহ বলেন, তার জীবনের গুনাহগুলি মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাকে পাপ থেকে দূরে রাখা হয়। আমি আর আপনি তো অনবরত পাপ করি, আর রহমাতাল লিল আলামিনকে দেখার সঙ্গে সঙ্গে আল্লাহ তার গুনাহগুলি মাফ করে তো এবং কি করে তাকে পাপ কাজ থেকে দূরে রাখে। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি দেখে
আল্লাহ তার জন্য জাহান্নামকে হারাম করে দেয়। কিরকম হারাম করে? সে জাহান্নাম তাকে স্পর্শ করবে না, মাটিও তাকে স্পর্শ করবে না, তাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন। কেননা মদিনাওয়ালার সঙ্গে সাক্ষাৎ থাকলে আল্লাহর হাবিব বলে,
হাসরের ময়দানে
কেউ সুপারিশকারী থাকবে না, আমি নবী একমাত্র সুপারিশ করব। যে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়বে সে হাসরের ময়দানে আমার অতি নিকটে থাকবে। সুবহানাল্লাহ।
এটা আমার কথা না, আমার কথা না, রাহমাতাল লিল আলামিনের কথা। আল্লাহর হাবিব বলেন, যত বেশি দুরূদ শরীফ পড়বা
তত বেশি কি হবে, তোমরা আমার তত বেশি কি থাকবা, কাছে থাকবা। সেই কারণে আল্লাহ পবিত্র কোরআনুল কারিমে বলছে, তোমরা দুরূদ পড়ো এবং কি করো, সম্মানের সহিত সালাত সালাম পড়ো। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা
আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সুবহানাল্লাহ।
আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নিজে ঘোষণা দেয়, আল্লাহ নিজে বলে, হে দুনিয়ার মানুষ শুনো, আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে আমি আমার বন্ধুর উপরে দুরূদ পড়ি,
তোমরা আমার হাবিবের উপরে দুরূদ পড়ো এবং সম্মানের সহিত সালাত এবং সালাম দাও। সুবহানাল্লাহ বলেন না? সম্মানের সহিত সালাত সালাম করো। কেন না শুনো, আমার হাবিবের সঙ্গে যত বেশি দুরূদ পড়বা তত বেশি আমি আল্লাহর কাছে থাকবা।
আল্লাহ বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ বলে, কি বলে? হে দুনিয়ার মানুষ শুনো শুনো, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আগার আগে আমার রহমাতাল লিল আলামিনকে ভালোবাসো। তোমরা যদি আমি আল্লাহর নিকটে আসতে চাও, তাকে রহমাতাল লিল আলামিন নিকটে যাও। যদি আমার হাবিবকে মন দিয়ে ভালোবাসো রে বান্দা, শুনো শুনো শুনো, তোমার ভালোবাসা লাগবে না। মুফাসসিরে কেরামগণ বলে ভালোবাসা লাগবে না, আল্লাহ অটোমেটিক তোমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। আগে মদিনাওয়ালাকে ভালোবাসার কথা বলছে আল্লাহ। ভালোবাসা কি দিয়ে প্রমাণ হয়? রসুলকে দুরুদের মাধ্যমে প্রমাণ হয়। আল্লাহকে ভালোবাসা কিভাবে প্রমাণ হয়? বান্দার নমাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে ভালোবাসার প্রমাণ হয়। সেই কারণে নমাজ বেশি বেশি করে পড়তে হবে আল্লাহর সঙ্গে কালেকশন লাইন লাগানোর জন্য। আর মদিনাওয়ালার উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়তে হবে মদিনাওয়ালার সঙ্গে লাইন লাগানোর জন্য। যদি দুই দিক লাইন থাকে রে বাবা, তাহলে অটোমেটিক আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। আর যদি দুরূদ পড়েন, শুধু আল্লাহর ইবাদত করলেন কিন্তু নবীর উপরে দুরূদ পড়লেন না, মনে রাখিন আপনার জন্য জান্নাত না জাহান্নাম অপেক্ষা করতেছে। কেননা আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আমার আল্লাহ মানা হয়। ঠিক কিনা বলো? নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ তো ছিলেন গুপ্তধন, হাবিব হইল প্রকাশের কারণ। হাবিবের মাধ্যমে আল্লাহ প্রকাশ হয়েছে। বলবেন হুজুর আল্লাহর কি ক্ষমতা নেই? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা আছে দিনকে রাত করার জন্য, রাতকে দিন করার জন্য আমার আল্লাহর ক্ষমতা আছে। কিন্তু বন্ধুকে ভালোবাসা আল্লাহ প্রতিনিধি বানাইছে। বলবেন কিভাবে প্রতিনিধি বানাইলো আল্লাহ? ওই যে বলছিলাম আদম আলাইহিস সালাম, কেন বলছি আল্লাহ হলো গুপ্তধন, হাবিব হইল প্রকাশের কারণ। কেন বললাম আল্লাহ জি, ওই যে বলছিলাম গেছে সপ্তাহে আমার নবীর নূর মোবারক আদমের পেশানিতে আল্লাহ ঢালছে, আদম কি হয়েছে? জিন্দা হয়েছে। এইভাবে সমস্ত আদম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীদের পেশানিতে আবার নবীর নূর মোবারক ছিল। সেই কারণে আল্লাহ মুসা আলাইহিস সালামকে তুর পাহাড় জইলা ফুইলা শেষ, তুর পাহাড় জইলা শেষ, কিন্তু মুসা আলাইহিস সালামের কিছু হয় নাই। আল্লাহ বলে হে মুসা শুনো শুনো শুনো, আমার হাবিবের নূরের কারণে তোমাকে আমি আল্লাহ বাঁচিয়ে দিলাম। আদম আলাইহিস সালামকে আল্লাহ শাস্তি দিয়েছিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেওয়ার কারণে আল্লাহ তাকে শাস্তি থেকে উদ্ধার করেছে। এইভাবে আল্লাহ বলে সমস্ত নবীদেরকে কি করেছি, আমার হাবিবের উসিলায় সমস্ত নবীরা বিপদ আপদ বালা মুসিবত থেকে উদ্ধার হয়েছে। এই নূরে সমস্ত নবীদের প্রকাশ হয়েছে, সমস্ত নবীরা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার জন্য মানুষকে কি করছে? হেদায়েতের কথা বলছে। আমার হাবিবের নূর মুহাম্মদি সবার সঙ্গে ছিল, সেই কারণে হাবিব আমি আল্লাহ হলো গুপ্তধন, আমার হাবিব হইল প্রকাশের কারণ। আমি সুবহানাল্লাহ জোরে কর না, বাদ গিয়া কইেন, বাদ গিয়া সুবহানাল্লাহ কইবেন। নবীকে যত বেশি সম্মান করবেন তত বেশি কি হবেন? সম্মানিত হবেন। দেখেন হাদিস শরীফে কি বলে, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সালাতিন ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়াতিন ওয়া রুফিআত লাহু আশরু দারাজাতিন রাওয়াহুন নাসাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তার উপরে 10টা রহমত বর্ষিত করবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর দুরূদ পড়ে নাই, এই বোকার দলে বলে ইব্রাহিম নবীর দুরূদ, এই ব্যাককল নবী ইব্রাহিমের দুরূদ না। এই জায়গায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিনের দুরূদ। কেননা আমরা কি বলি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আগে ইব্রাহিম নবীর নাম না, আগে আমার আপনার নবীর নাম নামাজের মধ্যে লইতে হয়, ঠিক কিনা বলুন? আরে জোরে কন না, ঠিক কিনা? নবীর নাম নিতে হয়, বলে ইব্রাহিম নবীর দুরূদ না, না, আগে আমার নবীর নাম নামাজের মধ্যে নিতে হয়। এই জায়গায় নামাজের মধ্যে আল্লাহ লিপিবদ্ধ করেছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইটা হলো নামাজের জন্য, নামাজের বাইরে পড়লে তুমি সওয়াব পাইবা, কিন্তু মনে রাখিও নামাজে এইটা আল্লাহ তোমাকে দান করছে পড়ার জন্য। নামাজের বাইরে গুরুত্বপূর্ণ হলো আমার নবীর ডাইরেক্ট দুরূদ। সুবহানাল্লাহ বলেন। আমার নবী ডাইরেক্ট দুরূদ পড়তে হবে নামাজের মধ্যে, এবং নামাজের বাইরে কি করতে হবে? আমার নবীর দুরূদ পড়তে হবে। কেন? নবীর নাম যেই জায়গায়, ধরেন একটা মাহফিল, মাহফিলের প্রধান বক্তা যে, হ্যাঁ গুরুত্বই থাকে আলাদা না? উদাহরণ দেখে গুরুত্ব থাকে আলাদা না? কেন? সে প্রধান বক্তা। এটাকে উদাহরণ দেখাইলাম, সবার আগে যার নাম, যাকে সম্মানিত করা হয় সেই তো সবচেয়ে শক্তিবান, ক্ষমতাধর নাকি? আমার নবী রাহমাতাল লিল আলামিনের নাম সব জায়গায় আল্লাহ দিয়েছেন। আল্লাহ দেখেন তাশাহুদের মধ্যে ঢুকেছে, তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ কয় আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আল্লাহ মেরাজের রজনীতে হাবিবকে ডাক দিয়ে বলে, হাবিব কি আনছেন আমার জন্য? আল্লাহর হাবিব বলে, আল্লাহ কিছুই তো আনি নাই, কিন্তু সমস্ত নামাজ রোজা সমস্ত ইবাদত বন্দেগী আপনার জন্য। আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব ও বন্ধু, আপনি আমার জন্য সমস্ত ইবাদত আনছেন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সমস্ত রহমত বরকত নিয়ামতের ভান্ডার আমি আল্লাহ আপনাকে দান করে দিলাম। সেই কারণে আমার মুর্শিদ কেবলা কি বলেন? মারহাবা হাবিবাল্লাহ, মারহাবা রাহমাতাল, বলেন না, মারহাবা হাবিবাল্লাহ, মারহাবা রাহমাতাল্লাহ, শুভ আগমনে আশিকগণে সালাত সালামের পড়াই মালা, শুভ আগমনে আশিকগণে। তুমি কথাটা বুঝেন, তুমি আল্লাহর মায়ার রূপ, তুমি আল্লাহর দয়ার রূপ। সুবহানাল্লাহ কন্যা। আমার মুর্শিদ কেবলা লেখলো কবে? আজকে 10 থেকে 15 বছর আগে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ বলে, হাবিব ও বন্ধু,
আমি আল্লাহ যেরকম দয়া করার ক্ষমতা রাখি, মায়া করার ক্ষমতা রাখি বান্দাদের জন্য, আপনি আপনার উম্মতের জন্য দয়া করার ক্ষমতা আমি আল্লাহ দান করে দিলাম। সুবহানাল্লাহ। সেই কারণে আমার মুর্শিদ কেবলা কি বলেন?
তুমি আল্লাহর মায়ার রূপ, তুমি আল্লাহর দয়ার রূপ, তুমি আল্লাহর মায়ার রূপ, তুমি আল্লাহর দয়ার রূপ,
তোমারই রূপে হলো আদম রূপ। সুবহানাল্লাহ কইতেন না? ওই যে কইছিলাম আদম আলাইহিস সালামকে আল্লাহ জিন্দা করেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের তাজাল্লিতে। সুবহানাল্লাহ কন্যা। তোমারই রূপে হলো আদম রূপ, তোমার কারণে তাই প্রকাশ আল্লাহ, তোমার কারণে তাই প্রকাশ আল্লাহ। মারহাবা হাবিবাল্লাহ, মারহাবা রাহমাতাল্লাহ, মারহাবা হাবিবাল্লাহ, মারহাবা আল্লাহ ছিলেন গুপ্তধন, তুমি প্রকাশের কারণ। সুবহানাল্লাহ। আরে আল্লাহ ছিলেন গুপ্তধন, তুমি প্রকাশের কারণ, কেউ পারে না তাকে করতে ধারণ। আল্লাহকে ধারণ করার ক্ষমতা কারো আছে? এ আওয়াজ দিয়ে কোন আছে? কারো নাই, কারো ক্ষমতা নাই। সেই কারণে মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে আল্লাহর 50 ওয়াক্ত নামাজ আনছিল। আনার পরে মুসা আলাইহিস সালাম কত বিধি বিধি পাড়ায় যান, আরো কমিয়ে আনেন, আরো কমিয়ে আনেন, আরো কমিয়ে আনেন। যখন পাঁচবার আইছে, মারিফতের কথা, যখন পাঁচবার আসলো, পাঁচ ওয়াক্ত নামাজ যখন আসলো, তখন ডাক দিয়ে বলে আর যাইতে পারবো না আল্লাহর কাছে, এতবার কেমনে যাই? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, হে নবী রাহমাতাল লিল আলামিন, শুনেন, আপনাকে আমি এই কারণে আল্লাহর কাছে এতবার পাঠাইছি, আমি তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিলাম, কিন্তু আল্লাহ সাক্ষাৎ দেয় নাই, তুর পাহাড় জইলা পুইরা ছাই হয়েছে নূরের তাজাল্লিতে। যতবার আপনি গেছেন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে, যতবার আপনি নবীকে আমি আল্লাহর কাছে পাঠাইছি, ততবার আল্লাহর রূপটা আপনার চেহারার মধ্যে ভাইসা আসছে, আপনি হলেন আল্লাহর আয়না, আমি ততবার আল্লাহকে দেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহ ছিলেন গুপ্তধন, তুমি প্রকাশের কারণ, কেউ পারে না তাকে করতে ধারণ, কেউ পারে না তাকে করতে ধারণ, তোমার মাঝে তাই বিকাশ আল্লাহ। আল্লাহর সঙ্গে আসা যাও, আল্লাহর সঙ্গে সমস্ত কালেকশন মদিনাওয়ালার সঙ্গে। সুবহানাল্লাহ কন্যা, তোমার কারণে তাই বিকাশ আল্লাহ, মারহাবা হাবিবাল্লাহ, তাল্লাহ মারহাবা হাবিবাল্লাহ, মারহাবা রহমান। তোমার গোলামি আল্লাহর গোলামি, আমার ঈমান তোমার প্রেমের পাগলামি, তোমার গোলামি আমার ঈমান তোমার প্রেমের পাগলামি, তোমার আশিকি আল্লাহর মাশুকি, তোমার আশিকি আল্লাহর মাশুকি, তব প্রেম প্রাণাদিক চান আল্লাহ। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ বলে, হাবিব, ও বন্ধু, আপনাকে ভালোবাসতে তারপরও আমি সন্তুষ্ট না, আপনাকে আমি রাহমাতাল লিল আলামিন বানাইছি হাবিব। তারপর মানুষ রাহমাতাল লিল আলামিন কইরা ঝুঁকে পড়ে, তারপর সন্তুষ্ট না হাবিব। আপনাকে যত বেশি ভালোবাসে আমি আল্লাহ বেজার হই না। বেকলের দল নাদানের দল বলে নবীকে নাকি আল্লাহ থেকে বেশি বড় বানায় ফেলি। ওই নাদান দেখ আল্লাহ কি বলে, যত বেশি ভালোবাসবা তত আমি আল্লাহ খুশি হই। তারপরে বলে তোমার আশিকি আল্লাহর মাশুকি, তব প্রেম প্রাণাধিক, তব প্রেম অধিক চান। ভালোবাসার পর আল্লাহ কয় আরো অধিক চাই, ভালোবাসো তো আরো অধিক চাই। তব প্রেম প্রাণাধিক চান আল্লাহ, মারহাবা হাবিবাল্লাহ, মারহাবা রাহমাতাল্লাহ, মারহাবা হাবিবাল্লাহ, মাতাল্লাহ। শুভ আগমনে আশিকগণে সালাত সালামের পড়াই মালা, শুভ আগমনে আশিকগণে। এই যে মুর্শিদ কেবলার যে গজলটা, এইটা দিয়া সারা দিন ওয়াজ করলেও শেষ হবে না। সুবহানাল্লাহ কন্যা, সারা দিন আলোচনা করা যাবে, বুঝা যদি বুঝাই আপনাদেরকে অবাক হয়ে যাবেন। প্রত্যেকটা শব্দের সঙ্গে কোরআনের আয়াত হাদিসের সঙ্গে মিল আছে। বুঝিয়ে কইলাম না? প্রত্যেকটা শব্দের সঙ্গে কি আছে? কোরআন এবং হাদিসের সঙ্গে মিল আছে। সুবহানাল্লাহ। এরকম মুর্শিদ পাওয়া ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ আমি মুরিদ হয়েছি, অনেক এখানে আছে মুরিদ হয়েছেন, কার ভাগ্যে মিলে? আলহামদুলিল্লাহ। তো কি করতে হবে? নবীর উপরে বেশি বেশি করে কি পড়তে হবে? আওয়াজ দিয়ে কোন কি পড়তে হবে? কে ঘোষণা দিয়েছে? আল্লাহ। তো আল্লাহ যদি ঘোষণা দেয় আপনার আমার কোনো সমস্যা আছে? তো কি করতে হবে? সমস্যা যখন নাই বেশি বেশি করে দুরূদ পড়তে হবে। যত বেশি দুরূদ পড়বেন তত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকবেন, আর যত বেশি কাছে থাকবেন নামাজ তত কবুল হবে। আল্লাহ তো কইছে যত পর্যন্ত আমার রাসূলের উপর দুরূদ না পড়ো মুনাজাত ধরে বইয়া থাকবো, লাভ হইব না, আরশের নিচেই ঝুইলা থাকবো। রহমাতাল লিল আলামিনের নাম লইবা সঙ্গে সঙ্গে আমার আরশের উপরে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছে পৌঁছে যাবো, আর আমি আল্লাহ সঙ্গে সঙ্গে কি করব? কবুল করে ফেলবো। নামাজের গ্যারান্টি না থাকে, শুনো, নামাজের গ্যারান্টি নাও থাকতে পারে, তুমি পাল্লায় আমার ব্যক্তিগত ইচ্ছা কবুল করতে পারি নাও করতে পারি, কিন্তু রহমাতাল লিল আলামিনের উপরে যদি দুরূদ পড়ো অজু অবস্থায়, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম এটা অবশ্যই কবুল হবে। সুবহানাল্লাহ। কন্যা।